সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ডাক্তার এস এম এমরান আলীর লেখা গান আমি অমর হাওলাদার এটা সুর করেছি। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, সর্বকালে যিনি মহান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, সর্বকালে যিনি মহান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। আশা ছিল গড়বে তুমি সোনার বাংলাদেশ, আশা ছিল গড়বে তুমি সোনার বাংলাদেশ, হিংসায় আর উচ্চ বিলাসে ছেয়ে গেল এই দেশ, ছেয়ে গেল এই দেশ। হাজার বছরে শ্রেষ্ঠ সন্তান, ভুলি নাই পনেরোই আগস্ট, রক্ত কণিকায় মিশে আছে, হবেই হবে তোমাদের বিচার এই মাটিতে রে। আশা ছিল করবে তুমি সোনার বাংলাদেশ, আশা ছিল করবে তুমি সোনার বাংলাদেশ, হিংসায় আর উচ্চ বিলাসে ছেয়ে গেল এই দেশ, ছেয়ে গেল এই দেশ। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, সর্বকালে যিনি মহান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর।
রহমান।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতিটা সম্পূর্ণ মনের ব্যাপার। আমি একজন সত্যিকার অর্থে আওয়ামী পরিবারের ছেলে, নিজের চাচাকে হারিয়েছি মুক্তিযুদ্ধে, কিন্তু আমার কোনো মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নেই। কারণ আব্বাকে বলতে বলা হয়েছিল যে একটা সার্টিফিকেট নেওয়ার জন্য। আব্বা বললেন যে ভাই মারা গেছে, বাংলাদেশ পেয়েছি, সার্টিফিকেট কী করবো? তারপর থেকে আমার ফ্যামিলিটা পুরোটাই, আমি জানি না কেন, আমি নিজেও হয়তো অ্যাক্টিভলি করি না বা অ্যাক্টিভলি হয়নি, কিন্তু আওয়ামী পরিবার।
এখানে ধরেন আমার সেগুলো ওরা আমরা আমাদের সাথে বেশি নাই, বুঝছেন?
যখনই বঙ্গবন্ধুর কথা শুনে আমি জানি না আমার চোখে পানি এসে যায়। কেন?
বাচ্চাদের বই আছে, দিতে পারবো আমি, বুঝছেন?
হুম।
যদি আপনার দরকার হয়।
তো এই গানটা আমার লেখা, জাস্ট হৃদয়ের অনুভূতি দিয়ে লেখা, আবেগ দিয়ে।
আবেগ দিয়ে।
যদি আপনাদের ভালো লেগে থাকে আমি সত্যি ধন্য, সত্যি আমি ধন্য। ধন্যবাদ।
এত কিছু করুন।